আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আবারও আপনাদের সামনে একটি নতুন ভিডিও নিয়ে হাজির হলাম। আজকে আমরা শিখব কিভাবে আরবিতে প্রশ্ন লেখা যায়। তো আর কথা না বাড়িয়ে মূল আলোচনায় চলে যাই। তো তার আগে বলে রাখি, গত একটি ভিডিওতে আমি দেখিয়েছিলাম যে কিভাবে ভূমিকা এবং উপসংহার লেখা যায়। তো আপনারা যারা ওই ভিডিওটাই এখনও দেখেননি ওইটা দেখে নেবেন, তাহলে পুরো কনসেপ্টটা আপনাদের ক্লিয়ার হয়ে যাবে। তো আজকের যে প্রশ্ন নিয়ে আমি আলোচনা করব সেটা হলো মা মানা ইলমে সরফ লুগাতান ওয়া ইসতিলাহান, যে ইলমে সরফের আবিধানিক এবং পারিভাষিক অর্থ কী। তো লুগাত মানে হচ্ছে আবিধানিক অর্থ এবং ইসতিলাহান মানে হচ্ছে পারিভাষিক অর্থ। তো আমাদের যে প্যাটার্ন, একটা প্যাটার্ন শিখলে আমরা কিন্তু মূলত সবগুলো প্রশ্নের আনসার আমরা করতে পারবো। তো প্রথমে আমাদেরকে লিখতে হবে তারিফ ইলমে সরফ, মানে হলো যে আমরা যে বিষয়টা নিয়ে লিখব সেটার পরিচয়। তাহলে আমরা তারিফুর পরে যে বিষয়টা লিখব সেটা আমরা লিখতে পারি যে তারিফ ইলমে সরফ। এখানে আমাদের মূল বিষয়টা হচ্ছে ইলমে সরফ। তাহলে আপনি যদি কালিমা লেখেন তাহলে আপনাকে লিখতে হবে তারিফু তারিফুল কালিমা। আপনি যদি গায়রে মুনসরফ লেখেন তাহলে তারিফু গয়রুল মুনসরফ। যে বিষয়টা লিখবেন সেখানে তারিফ দিয়ে ওই বিষয়টা লিখতে হবে। এরপরে মানা লুগাতান মানে হচ্ছে মানা লুগাতান মানে হচ্ছে আবিধানিক, মানা লুগাতান মানে হচ্ছে আবিধানিক অর্থ। তো আবিধানিক অর্থে আমরা কি লিখব? লাফজু লাফজুল ইলম সরফ মোরাক্কাব, মানে ইলম সরফটি হচ্ছে একটি যৌগিক শব্দ। মোরাক্কাব মানে হচ্ছে যৌগিক শব্দ। তো যৌগিক শব্দ বলতে কি বোঝায়? যে শব্দের ভিতরে দুইটা অর্থ আছে, দুইটা শব্দ নিয়ে একটা শব্দ গঠিত, সেটাকে আমরা বলি মোরাক্কাব। এক নম্বর হচ্ছে আল ইলম, দুই নম্বর হচ্ছে আস-সরফ। তো এক নম্বরে যেটা আছে সেটা হচ্ছে আল ইলম, এর অর্থটা আমাদেরকে লিখতে হবে আল ইলমু মানাহু। মানাহু মানে হচ্ছে অর্থ, মানাহ মানে হচ্ছে অর্থ, আর মানাহু মানে এটার অর্থ। আল ইদরাক জানা, আল মারিফা বোঝা। আমরা দুই তিনটা অর্থ দিব। অফিল ইংরেজিয়াতে মানে এটা ইংরেজি হচ্ছে নলেজ মানে জ্ঞান বা জানা। এরপরে যে দুই নম্বর যেটা ছিল অসরফ মানে হচ্ছে আসরফ। অসরফ মানে এবং সরফ মানাহু মানে সরফের অর্থ। আত-তাহবিল আত-তাবদিল পরিবর্তন করা, অফিল ইংরেজিয়াতে চেঞ্জ। তো এইভাবে আমরা আবিধানিক অর্থটা লিখতে পারি। আমরা খুব ভালোভাবে ব্যাখ্যা বিশ্লেষণের কোনো দরকার নেই, কারণ এখানে পাঁচ নম্বর আমরা সংক্ষেপে এভাবে লিখতে পারি। কারণ আমরা যদি তাহকিক করে ব্যাখ্যা বিশ্লেষণ করতে চাই অনেক সময় ভুল হতে পারে। তো এভাবে লিখলে আপনারা ফুল মার্কস পাবেন আশা করি।
এরপরে আমাদেরকে যেটা লিখতে হবে সেটা হচ্ছে ইস্তিলাহান, মানা ইস্তিলাহান, মানা মানে হতো অর্থ, ইস্তিলাহান মানে হচ্ছে পারিভাষিক অর্থ। তো বলে রেখে এই পারিভাষিক অর্থতে আপনাদের কমপক্ষে দুইটা পারিভাষিক অর্থ আপনাদেরকে লিখতে হবে, তাহলে ফুল মার্কস আপনারা পাবেন। তো জুকির ফি কওয়াইদিল লুগাতিল আরবিয়া, এখানে একটু মিস্টেক হয়েছে, লোগত হাটা অতিরিক্ত হয়ে গেছে, হ্যাঁ লুগাতিল আরবিয়া, জুকিরা ফি কওয়াইদিল লুগাতিল আরবিয়া, এখানে বলা হয়েছে জুকিরা ফি কওয়াইদিল লুগাতিল আরবিয়া মানে লুগাতুল কওয়াইদুল লুগাতুল আরবিয়াতে রয়েছে, জুকিরা মানে হচ্ছে রয়েছে, ফি কওয়াইদুল লুগাতিল আরবিয়া, লুগাতুল আরবিয়াতে। তো কোনো গ্রন্থে যদি কোনো সংজ্ঞা দেওয়া থাকে তাহলে আপনাদেরকে লিখতে হবে জুকিরা। আর যদি কোনো গ্রন্থকার বলে থাকেন তাহলে সেটা বলতে হবে কলা সাহিবুল, সেই গ্রন্থকারের নাম, যেমন কলা সাহিবুল মাবাদিউল আরবিয়া, এভাবে আমরা বলতে পারি। তো কি বলেছেন, কি এসেছে? জুকিরা ফি কওয়াইদুল লুগাতিল আরবিয়া হুয়াল কওয়াইদুল্লাতি ইউরাফু বিহা তাগয়িরুল্লাযী ইয়াতরাউ আলা আবনিয়াতিল কালিমা, মানে হলো সরফ এমন একটি নীতিমালা যার সাহায্যে কালিমায়ের গঠন সংগঠিত পরিবর্তন সম্পর্কে আমরা অবগত হতে পারি। এটা হচ্ছে এমন একটি নীতিমালা যার সাহায্যে আমরা কালিমা অর্থাৎ শব্দ গঠন সম্পর্কে, শব্দ গঠনের পরিবর্তন সম্পর্কে আমরা জানতে পারি। এটাই হচ্ছে এলমে সরফ। দ্বিতীয় নম্বর আমরা যে সংজ্ঞাটা দিব খুবই ছোট্ট একটা সংজ্ঞা, আপনার বইয়ের ভিতরে দেখবেন অনেকগুলো সংজ্ঞা দেওয়া আছে, ওখান থেকে ছোট যে সংজ্ঞাটা আছে প্রথম সংজ্ঞাটা আপনি একটু বড় দিবেন, দেন পরের সংজ্ঞাটা একটু ছোট দিলেও সমস্যা নেই। কলা সাহিবুল বলেছেন কি, কলা সাহিবুল মাওসুআতুন নাহু, মানে মাওসুআতুন নাহু গ্রন্থকার বলেন হুয়া ইলমুন তুআরাফু বিহি আবনিয়াতুল কালিমাতিল মুতাসররিফা। এর অর্থ হলো ইলমে সরফ এমন একটি শাস্ত্র, এমন একটি বই যার সাহায্যে রূপান্তরশীল শব্দ গঠন সম্পর্কে জানা যায়। আপনি শব্দের রূপান্তর কিভাবে করবেন, অর্থাৎ আমরা আগেও কিন্তু জানছি যে আর সরফ মানে হচ্ছে তাবদিল, তাহবিল, পরিবর্তন করা। তার মানে হচ্ছে পরিবর্তন করার যে জ্ঞান যেখান থেকে আমরা পাই সেটা হচ্ছে সরফ। এটাই ছিল মূলত আজকের আলোচনা যে আমরা কিভাবে আর আরবিতে প্রশ্ন লিখতে পারি। প্রথমে আপনারা লিখতে হবে তারিফ দিয়ে যে বিষয় সম্পর্কে লিখতে বলা হয়েছে ওই বিষয়টা লিখবেন, তারপরে মানা লুগাতান, সেটার অর্থটা জানা থাকলে আপনি মোটামুটি সেটা লিখতে পারবেন। এরপরে মানা ইস্তিলাহান মানে হচ্ছে মানা ইস্তিলাহান মানে হচ্ছে পারিভাষিক অর্থ, আর মানা লুগাতান মানে হচ্ছে আবিধানিক অর্থ। এই বিষয়টা যদি ছোট ছোট আরবির অর্থ যদি আমরা শিখতে পারি তাহলে আমাদের জন্য আরবিতে প্রশ্ন লেখা খুব বেশি কষ্টকর না। তো আমি খুব ইম্পর্টেন্ট প্রশ্নগুলোর ভিডিও কীভাবে লিখতে হয় ইনশাল্লাহ আপনাদেরকে দিব। সবাই ভালো থাকবেন, ইনশাল্লাহ আবার খুব দ্রুত দেখা হবে কোনো একটি নতুন ভিডিওতে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।